আপনার লিচু গাছ কি ঠিকমতো ফলন দিচ্ছে না, পাতা শুকিয়ে যাচ্ছে বা কুড়ি নষ্ট হচ্ছে? সাবধান, এটা লিচুর লাল মাকড়ের আক্রমণ হতে পারে। আজকে জানাবো লিচুর লাল মাকড় রোগ কেন হয়, কিভাবে হয় এবং দমন করার কার্যকর পদ্ধতি কী। প্রথমেই আসছি লিচুর লাল মাকড় রোগ কীভাবে হয়। গরমে ও শুষ্ক আবহাওয়ায় এই লিচুর মাকড় রোগের আক্রমণ খুবই বেশি হয়ে থাকে। গাছের পাতার নিচে ও কচি কুড়িতে লাল মাকড় বাসা বাঁধে। এরা গাছের রস চুষে খেয়ে ফলে পাতা ও ফুল নষ্ট হয়ে যায়। আবার আসি কেন হয়। মূল কারণ হচ্ছে সঠিকভাবে পরিচর্যা না করলে বাগানের অতিরিক্ত গরম ও শুষ্ক আবহাওয়ায় আগাছা ও অপরিষ্কার বাগানে লাল মাকড়ের বাসা বিস্তার দ্রুত হয়ে যায়। গাছ দুর্বল হলে সহজেই আক্রমণ করে। আক্রমণে কি ক্ষতি হয়? হ্যাঁ, পাতায় বাদামি দাগ পড়ে কুঁকড়ে যায়, কচি ডগা ও নতুন পাতা শুকিয়ে যায়, ফলে নষ্ট হয়, ফলন কমে যায়। বাগানে প্রায় ফলন কমে যায়, কাঁচা লিচু ঝরে পড়ে পরিপক্ক না হওয়ার আগেই, ফলে উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবার আসি কীভাবে দমন করবেন। আপনারা প্রাকৃতিকভাবে আক্রান্ত ডালপালা যেটি সেটি ছেঁটে ফেলুন এবং পুড়িয়ে ফেলবেন। বাগান নিয়মিত পরিচর্যা ও অতিরিক্ত ডালপালা হলে পরিষ্কার করে ফেলবেন। নিয়মিত গাছে পানি দিতে হবে যাতে গাছ কোনোভাবেই শুষ্কতা না থাকে। এবার আসি কীভাবে আপনারা রাসায়নিকভাবে এটিকে দমন করবেন বা কীটনাশক দিয়ে। গাছের আক্রমণে যদি অতিরিক্ত মাত্রা আক্রমণ বেশি হয় তবে আপনারা অ্যাকারিসাইড জাতীয় বা কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন সালফার গ্রুপের রয়েছে ওয়েবটেল সালফার, তারপর প্রেগ্রাইট, তারপর অ্যাবোমেকটিন। অ্যাবোমেকটিন কিন্তু বাজার প্রচলিত, আপনারা স্প্রে করে অবশ্যই সঠিক মাত্রায় জানিয়ে নেবেন ডাক্তার বা কৃষি যারা সেবা দেয় তাদের থেকে জেনে। ফুল ফুটার সময় কোনোভাবে আপনারা স্প্রে করবেন না, তাও কিন্তু ফলন ধরবে না বা গাছের ব্যাপক ক্ষতি হতে পারে। আর কৃষি বিষয়ক নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।